আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, নেক আমল টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সবাই ফেরেশানি থাকি মানুষ হিসাবে নিজেদের জান মাল নিয়ে। যেভাবে সারা দেশের মধ্যে চুরি ডাকাতি অহরহ হচ্ছে, আমরা সবাই চিন্তিত। তবে আমাদের রক্ষাকারী একজন আছে না নাই? আল্লাহ তাআলা একজন আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন দোয়া, বিভিন্ন কোরআনের আয়াত নাজিল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবীজি, এই সেই নবীজির মাধ্যমে, হাদিসের মাধ্যমে অনেক দোয়া দরুদ শিখিয়ে গিয়েছেন জান মাল নিরাপদ থাকার জন্য। একটি ঘটনা বুখারী শরীফে বর্ণিত আছে, আপনাদেরকে সেই ঘটনা বুঝায়া বলে একটি আমল বলবো, তাহলে আপনি বেশি আগ্রহ হবেন, বুঝতে আপনার সহজ হবে। এর আগে একটি কথা বলি, নেক আমল টিভিটি যারা, এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, অতি তাড়াতাড়ি এখনই সাবস্ক্রাইব করেন, বেল বাটনটি অন করেন, তাহলে আমি এভাবে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে আগ্রহ আমার অন্তরে সৃষ্টি হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, বুখারী শরীফের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির বিশিষ্ট একজন সাহাবী, তিনি বর্ণনা করেন যে একদিন রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য নিয়োগ করলেন। আমি পাহারা দিচ্ছি, এমন অবস্থায় একজন ব্যক্তি এসে এই যাকাতের মাল থেকে কিছু মাল নিয়ে যাওয়ার জন্য সে হাত বাড়ালো। আমি হাতে ধরে ফেললাম। ধরার পর সে বলল, ভাই আবু হুরায়রা, আমি খুব অভাবী, আমাকে ছেড়ে দাও। আমি বলছি, না, তোমাকে আমি নবীজির নিকটে নিয়ে যাব। সে বারবার বলতেছে, আমি খুব অভাবী, আমাকে ছেড়ে দাও। আমার দয়া হয়ে গেল, আমি তাকে ছেড়ে দিলাম। সকালবেলায় নবীজির দরবারে যাওয়ার পর আমি কিছু বলার আগেই রাসূলুল্লাহ আমাকে বললেন, আবু হুরায়রা, তোমার সেই লোক কি বলল? আমি বললাম যে সে তো বলল যে সে খুব অভাবী, দয়া হয়ে ছেড়ে দিয়েছে। নবীজি বললেন, সে মিথ্যা বলছে, আজ রাত সে আবার আসবে। এবার ঠিক একই ঘটনা, সে আবার চুরি করতে আসবে। আমি ধরে ফেললাম, বললাম, তোমাকে আমি রাসূলুল্লাহর দরবারে নিয়ে যাব। সে বলল, আবু হুরায়রা, আমার পরিবার আছে, আমি খুব অভাবী, অভাবের সংসার। দয়া হলো অন্তরে, আমি আবু হুরায়রা আর তাকে ধরে রাখতে পারলাম না, ছেড়ে দিলাম। সকালবেলায় আমি নবীজির দরবারে গেলাম। নবীজি আমাকে বললেন, আবু হুরায়রা, কি বলেছে সে, তোমার সেই লোকের কি অবস্থা?
আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, সে বলল তার পরিবার আছে, খুব অভাবে, অভাবের সংসার চলে, তার খুব কষ্ট হচ্ছে, দিনাতিপাত করছে, আমার দয়া হলো ছেড়ে দিয়েছি। নবীজি বললেন সে মিথ্যা বলছে, আজ রাত সে আবার আসবে। তৃতীয় রাত একই ঘটনা, চুরি করতে আসছে তো ধরে ফেললাম। এবার বলল এবার আমি তোমাকে নিয়েই যাব, কোনো কথাই শুনবো না। সে বলল আবু হুরায়রা, আমাকে যদি ছেড়ে দাও, তোমাকে আমি এমন একটা আমল বলবো যে আমল তুমি করলে আল্লাহ তাআলা তোমাকে রক্ষা করবেন, অনেক কল্যাণ দান করবেন, তোমাকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে পাহারা দিয়ে তোমাকে হেফাজত করবেন, তোমার কোনো চিন্তা করতে হবে না। আবু হুরায়রা বললেন তাহলে বলো সে আমলটি কি? ওই ব্যক্তিটি বলল যে আবু হুরায়রা, তুমি রাতের বেলায় আয়াতুল কুরসি পাঠ করে যদি ঘুমিয়ে পড়ো তাহলে সকাল পর্যন্ত একজন ফেরেশতা তোমাকে পাহারা দিয়ে রাখবে, কঠিন শক্তিশালী ফেরেশতা তোমাকে পাহারা দিবে সকাল পর্যন্ত, কোনো জিন শয়তান তোমার কোনো জানমালের কোনো ক্ষতি করতে পারবে না, বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না, তুমি সম্পূর্ণ নিরাপদ থাকবে। এবার আবু হুরায়রা তাকে ছেড়ে দিয়েছে, এই আমল শিখানোর কারণে ছেড়ে দিয়েছে। সকালে নবীজির দরবারে যাওয়ার পর রাসূলুল্লাহ আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, সে আসলে ইতিপূর্বে যত কথাই বলেছে সে অভাবী, এই সে অমুক তমুক, সে আসলে সবগুলো মিথ্যা বলেছে। তবে গত রাতে তোমাকে সর্বশেষ যে আমলটি তোমাকে শিখিয়েছে সে ওইটা চিরসত্য কথা বলেছে, সঠিক সত্য, কোনো সন্দেহ নেই। তাহলে আপনি বুঝতে পারেন যে আমলটি কেমন দাম। তাই দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা আমার প্রিয়, এজন্য দিনী ভাই বোন হিসাবে আমি আপনাদেরকে নসিহত করতে চাই, আপনি এই আমলটি করেন, আয়াতুল কুরসিটি আপনি শিখেন, মুখস্থ করেন, সহি শুদ্ধভাবে আপনি তেলাওয়াত করে ঘুমিয়ে যান, আপনার কোনো টেনশন করতে হবে না। আমি আল্লাহর নিকট দোয়া করি, আল্লাহ পাক আমার সমস্ত মুসলিম মুসলিমা দিনী ভাই বোনদেরকে হেফাজত করেন। সবাই আমিন বলবেন এবং কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন, বন্ধুদের নিকট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ পাক সবাইকে নিরাপদে রাখুন। আমিন।